আপনারা অনেকেই জানেন যে এখন আমি কিন্তু ভারতে আছি এবং একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলেই আসলে অবস্থান করছি। কারণ আমি বেসিক্যালি শহর টহর তেমন একটা পছন্দ করি না। আর আমি একটু ওই যে ইন্ট্রোভার্ট টাইপের, অনেকটা বলা যায় মানে আইসোলেটেড টাইপের মানুষ, একা একা থাকতে পছন্দ করে, নীরবে নিভৃতে। তো এখানে এই যে বিনা নোটিশে ভারত ভ্রমণ এবং কিছু অবান্তর কথামালা, এই শিরোনামে আমি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি আমার ফেসবুকের মানে ফেসবুক প্রোফাইলের যে লিঙ্ক এটা দিয়েছিলাম। তো আমি খুবই খুবই আনন্দের সাথে জানাচ্ছি এবং একই সঙ্গে আসলে এটা আমার চিন্তার বাইরে ছিল। অনেক লোক দেখলাম যে আমাকে মেসেজ দিয়েছে ভারত থেকে, তাদের ফোন নাম্বার দিয়ে তারা বলেছে আমি অমুক জায়গায় থাকি, আমি নবদ্বীপে থাকি, আমি নদিয়ায় থাকি, আমি বর্ধমানে থাকি, আমি কলকাতায় থাকি, আমি বারাসাত থাকি, আমি কল্যাণীতে থাকি, এরকম মানে বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু মেসেজ দিয়েছে, তাদের ফোন নাম্বার দিয়েছে এবং তারা বলেছে ওস্তাদ আমার এখানে আসেন, আপনাকে নিয়ে ঘুরবো, আপনি আনন্দ করবেন, মজা করবেন, ইত্যাদি ইত্যাদি। আমি অবশ্যই অবশ্যই আপনাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এত সাড়া দিবেন আমি কিন্তু আসলে ভাবি নাই। This was beyond my imagination, obviously I have to acknowledge, এটা কিন্তু বলতেই হবে, এটা আমার কল্পনার বাইরে ছিল। কিন্তু আপনারা দেখলাম যে আমাকে ঠিক সেইভাবে ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে আপনারা অভিষিক্ত করেছেন, যেটা অ্যাজ এ যেমন ধরেন যে আপনারা আমাকে যাই মনে করেন না কেন, আমি আমার নিজের সম্পর্কে তো আমার একটা তো ইভ্যালুয়েশন আছে, তাই না? আমি মনে করি যে আমি আসলে এতটা সম্মান পাওয়ার যোগ্য কিছু না, এতটা সম্মান পাওয়ার যোগ্য কিছু না, বাট তারপরে আপনারা দিয়েছেন, যেহেতু আপনারা আমাকে দূর থেকে দেখেন, তাই না? বাস্তবে যদি আপনারা দেখতেন, বাস্তবে যদি মিশতেন, বাস্তবে যদি কথাবার্তা হতো, তাহলে হয়তো এই ধরনের মর্যাদা সম্মান এইগুলা হতো, আমার তো মনে হয় না। এবং এখান থেকে আমি খুব ইন্টারেস্টিং একটা জিনিস আবিষ্কার করলাম, সেটা কি জানেন? যে এই যেমন ধরেন যে অবতার বলেন অথবা পীর বলেন অথবা নবী বলেন, তারা কিন্তু কখনোই তার নিজ দেশে বা নিজ অঞ্চলে কিন্তু পূজিত হয় না, সম্মানিত হয় না। তারা কিন্তু অবশ্যই অবশ্যই বাইরের লোক দ্বারা বেশি সম্মানিত হয়। তার কারণ হচ্ছে ওই পীর, ওই ফকির, ওই সাধু, ওই অবতার যে অঞ্চলে আছে, আশেপাশের লোকজন তো ওরে চেনে, ছোটোবেলা থেকে দেখছে, ওর সাথে কথাবার্তা বলছে, বলে টলে যে বুঝছে দূর ওর মধ্যে তো তেমন কিছুই নাই, ও আবার এমন কি।
এরকম একটা ধ্যান ধারণা তৈরি হয়। বাট ওর কথাবার্তা যখন চতুর্দিকে ছড়িয়ে যায় তখন দূরের লোকজন তাদের কাছে এগুলো খুবই আকর্ষণীয় অর্থবহ মনে হয় এবং তখন তারা মনে করে যে এই লোকটা তো অনেক কিছু। আপনাদের এই যে সাড়া প্রদান আমাকে কিন্তু অনেকটা সেই রকম মনে করালো। বাস্তবে আমার সাথে মেলামেশা করলে, কথাবার্তা বললে নিশ্চিতভাবে এই যে সম্মান আপনারা দিচ্ছেন এটা আপনারা দিতেন না, একেবারে আমি 100% গ্যারান্টি। কারণ আমি তো ইভেনচুয়ালি একজন সাধারণ মানুষ, আমি তো অসাধারণ কিছু না। আমিও তো মনে করেন যে আমি যে একেবারে ফুলের মতো পবিত্র চরিত্র হলে তো তা না। যাই হোক, এই যে আত্মসমালোচনা, এটাও কিন্তু একটা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের করা উচিত। প্রত্যেকটা মানুষ তার নিজেকে ইভ্যালুয়েশন করা উচিত যে সে আসলে কি। তবে হ্যাঁ, এইটা কিন্তু বলতেই হবে, আমি আমার জীবনে প্রচুর পড়াশোনা করছি। অনেক মানুষ তারা কল্পনাতেও অত দূর পড়াশোনা করছে আমার মনে হয় না। একেবারে আমি যখন সপ্তম শ্রেণী অষ্টম শ্রেণীতে পড়ি তখন থেকেই ওই যে ক্লাসের টেক্সট বুক বোর্ড রেখে ওই যে বাইরের বই, এগুলো কিন্তু প্রচুর পড়াশোনা করছি। এবং পরিণত বয়সে এসে যখন সত্য আবিষ্কারের নেশা আমাকে পেয়ে বসলো, তখন তো অবশ্যই আমাকে এই পৃথিবীতে যত প্রধান ধর্ম আছে, এই ধর্মগুলোর যত বই পুস্তক আছে, এগুলো আমাকে পড়তে হয়েছে। এমন না যে না পড়ে আমি লেকচার দিয়ে যাই, জি না। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখবেন যে মেসেজ থাকে, রেফারেন্স থাকে, এবং চট জলদিতে এগুলো করা যায় না, তাই না? অতীতের পড়াশুনো, অতীতের অভিজ্ঞতা, অতীতের অ্যানালিটিক্যাল যে একটা ডিসিশান, এরকম কোনো কিছু না থাকলে আসলে আমি যে ভিডিওগুলো করি এই ভিডিওগুলো কিন্তু করা যায় না। আপনারা দেখবেন যে অনেকেই অনেক রকম ভিডিও করে, কিন্তু নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন যে অন্যদের ভিডিও আর আমার ভিডিওর মধ্যে অনেক তফাৎ আছে। আমি একটা ছোট্ট ঘটনাকে বিশ্লেষণ করে এমন একটা সিদ্ধান্তে উপনীত হই যেটা কিন্তু অন্যেরা অনেক ক্ষেত্রে করে না। And this is the difference between me and others. যদিও আমি অবশ্য প্রত্যেকবারই আপনাদের সামনে এভাবে বলার চেষ্টা করি যে আমি কিন্তু আসলে অন্য মানুষের মতো না। I am very much exceptional and I try my best to be exceptional from others. আমার বক্তব্য বিবৃতি যেন অন্যের মতো না হয়, আমি এটা কিন্তু সচেতনভাবে মেনটেন করি। অলওয়েজ এক্সেপশনাল থাকতে পছন্দ করি। এখন এটাকে আপনারা কিভাবে নিলেন কে জানে। যাকগে, আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করছেন, আমি কিন্তু এর মধ্য থেকে বেছে বেছে কয়েকজনের সঙ্গে অলরেডি আমি কথা বলেছি এবং দেখলাম যে আমি তাদের সঙ্গে যখন কথা বলেছি তারা কিন্তু খুব আবেগে আপ্লুত হয়ে গেছে। আমি জানি না কী কারণে আবেগে আপ্লুত হলো। আরে আমি তেমন কিছু না, অতি সাধারণ নগণ্য একজন মানুষ। আমার জীবনের চাহিদা খুবই কম, জানেন।
আমার জীবনের চাহিদা খুবই কম, জাস্ট মনে করেন যে ওই থাকার মতো একটু মানে ঘর, তারপরে মনে করেন যে দুই বেলা দুই মুঠো হালকা খাবার, খুব বেশি খাই তাও না, ব্যাস that's না। আমার আর জীবনের চাহিদাটাই দেয় না। আর নেশা হলো ভিডিও বানানো, কাম নাই কাজ নাই, বেকার মানুষ, ওই নেই কাম তো খই কাম, ওই যে বলে না, তো আমি <laughs> ওই কাজই করি, ওই কাজই করি। আমার তো আর কোনো চাকরিও নেই, বাকরিও নেই, কাজও নেই, কামও নেই, ফুল বেকার, ফুল বেকার, বুঝছেন? আবার অনেকে বলবেন যে ভাই তুমি এমন বেকার হয়ে দেশ বিদেশে ঘোরো, টাকা পয়সা পাও কই? ভাই এখন নাইলে ফুল বেকার, আগে তো ফুল বেকার ছিলাম না। যখন বেকার টেকার ছিলাম না তখন তো আয় উপার্জন করছি না। তো ভাই এখন কথা হলো যে আগে যা আয় উপার্জন করছি বৈধভাবে, অবশ্যই বৈধভাবে, এখানে আমার জীবনে কোনো অবৈধের কোনো স্থান নাই, কারণ আমি কিন্তু নিজেকে একজন আইডিয়ালিস্ট পারসন মনে করি, বুঝছেন? এবং আমি আমার জীবনে কখনো কাউকে ফাঁকি দিইনি, ফাঁকি দেওয়া তো দূরের কথা, মানে কত মানুষের কত উপকার করছি আমি নিজেও জানি না। ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, আমার কাছে কেউ কখনো কোনো সাহায্য চাইতে এসে কখনো ফেরত গেছে এই ধরনের কোনো নজির নেই। যাই হোক, নিজের কথা বলে আবার অনেকে বলবে এই মিয়া আপনি আবার বড়াই করেন নাকি? ভাই আমি আত্মসমালোচনা করছি, আমার নিজের যে ত্রুটি বিচ্যুতি সেটা আমি বললাম যে আমি আসলে অন্য 10 জন মানুষের মতো ভিন্ন কিছু না, আমারও অনেক দোষ ত্রুটি আছে, কিন্তু সেই সাথে আমার কিছু ভালো জিনিসও তো আপনাদের জানা উচিত, তাই না? তো আমি আমার কর্মজীবন যখন ছিল আমি কিন্তু অত্যন্ত মানে মোটামুটি একটা রিজনেবল রেসপেক্টেবল পজিশন হোল্ড করতাম। অর্থাৎ আমি এমন একটা চাকরি বাকরি করতাম যেটা কিন্তু খুবই রেসপেক্টেবল ছিল এবং সেটা কিন্তু বেশ ভালো পজিশন ছিল, ঠিক আছে। ফলে হচ্ছে কি ওই তখনই আয় উপার্জন বৈধভাবে যা করা হয়েছে that's enough. আর যেহেতু আমার চাহিদা খুব কম, আমার ওই যে বিশাল বাড়ি লাগবে, গাড়ি লাগবে, এগুলো আমি একেবারে কেয়ার করি না এবং এগুলো প্রয়োজনও মনে করি না, বুঝছেন? তো যাই হোক, আপনারা এই ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে অনেকেই নক করছেন, অনেকে ফোন নাম্বার দিয়েছেন, অনেকের সাথে কয়েকজনের সাথে অলরেডি আমি কথাও বলেছি, বাকি অনেকের সাথে আমি কথা হয়তো বলি নাই। আমি দুঃখিত আপনাদের সাথে কথা বলতে পারলাম না, বাট আপনাদের এই যে সাড়া আপনারা দিলেন আমি আসলে আপ্লুত, এবং একজন আমার মতো লোকের আসলে এটাই পুরস্কার। আপনারা যে আসলে এত ভালোবাসেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন, ভাই এই বিনা পয়সা এই শুধু লেকচার মেরে এই যে সম্মান পাওয়া, এটাই কম কিসের বলেন?
যাই হোক, বস্তুত আপনাদের প্রতি এই সম্মান জানানোর জন্য এই ভিডিওটা করা। এরপরেও যদি আপনারা কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, হ্যাঁ, ওই আগের যে ভিডিওটা করা আছে ওখানে আমার লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাবেন, মেসেজ দিবেন, দেখি আপনাদের কারোর সাথে কোনো কথাবার্তা বলা যায় কি না বা কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা যায় কি না। আমি কয়দিন আছি বলতে পারি না, যে কদিন ভাল লাগবে আসি, যখন ভাল লাগবে না চলে যাব, ঠিক আছে? ধন্যবাদ।